আমরা যে দিগন্ত বিস্তৃত আকাশ দেখতে পাই, তোমরা প্রত্যেকেই জানো তার রং হচ্ছে নীল। আজকের এই ক্লাসে আমরা জানব এই আকাশের রং নীল দেখায় কেন। সবার প্রথমে বলি, আমাদের যে সূর্য আছে, এই সূর্য হচ্ছে মাঝারি উষ্ণতার মাঝারি আকৃতির একটা নক্ষত্র এবং সূর্য থেকে আমরা বিভিন্ন বর্ণের বা বিভিন্ন রকমের আলো পেয়ে থাকি। সূর্য থেকে সবার প্রথমে যে আলোগুলো আমরা পেয়ে থাকি সেগুলো এক এক করে বলছি। দেখো, সূর্য থেকে কিছু পরিমাণে রেডিও ওয়েভ বা রেডিও তরঙ্গ পাওয়া যায়, মাইক্রোওয়েভ পাওয়া যায়, ইনফ্রারেড বা অবলোহিত পাওয়া যায়, ভিজিবল লাইট বা দৃশ্যমান সেক্টরের আলো পাওয়া যায়, আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মি পাওয়া যায় এবং কিছু পরিমাণে গামা রেও পাওয়া যায়। কিন্তু আমাদের কাছে একটা আশীর্বাদের জিনিস হলো যে এই এতগুলো লাইটের মধ্যে আমরা শুধুমাত্র এই সেক্টরের বা ভিজিবল লাইট, এই দৃশ্যমান সেক্টরের আলোটাকে দেখতে পাই। বাকি এতগুলো লাইটকে আমরা মানুষের চোখে কিন্তু এই আলোগুলো দৃশ্যমান নয় বা মানুষ এই আলোগুলোকে দেখতে পায় না। Radio wave, microwave, infrared, ultraviolet, gamma, এই এতগুলো আলোকে মানুষ দেখতে পায় না, শুধুমাত্র এইটুকু আলোকে মানুষ দেখতে পায়। যদিও সূর্য থেকে এই আলো, এই আলোটাই বেশি আসে, ভিজিবল লাইটটাই বেশি আসে এবং এটাকে আমরা সাধারণত সাদা কালার দেখি, কিন্তু এটা মোটেও সাদা কালার নয়। এই যে ভিজিবল লাইট বা দৃশ্যমান সেকশনের আলোটা, এই আলোটা আবার সাতটা মানে ভাগে বিভক্ত বা সাতটা আলোয় বর্ণে বিভক্ত এবং এই বর্ণগুলো আমরা অনেক ছোট থেকেই জেনে আসছি। এই বর্ণগুলো হচ্ছে সেই বেনি আসহ কলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। এবার এখানে একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে যে তরঙ্গ দৈর্ঘ্যের ব্যাপার না, যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম সেই আলো তত বেশি বিচ্ছুরিত হয়। মানে সোজা কথায় যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য যত কম সেই আলোটা তত বেশি ছিটকে যায়, তত বেশি বিচ্ছুরিত বা বিক্ষেপিত হয়। জেনে রাখবো, এখান থেকে যত আমরা এই দিকে যাব তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু তত বাড়তে থাকবে, তরঙ্গ দৈর্ঘ্য তত বাড়তে থাকবে। অর্থাৎ বেগুনি থেকে আমরা যত লালের দিকে যেতে থাকবো তত কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বাড়তে থাকবে এবং অর্থাৎ ঠিক উল্টোভাবে যে বেগুনি সবথেকে বেশি তরঙ্গ, মানে বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম, নীলের তরঙ্গ দৈর্ঘ্য তার থেকে একটু বেশি, এরকম করে লালের তরঙ্গ সবথেকে কিন্তু বেশি। ঠিক উল্টোভাবে বললে বেগুনি আলোটা সবথেকে বেশি ছিটকায়, নীলটা তার থেকে একটু, এইভাবে করে লাল আলোটা কিন্তু সবথেকে কম ছিটকাবে, এটা বা সবথেকে কম বিক্ষিপ্ত হবে। এটা হচ্ছে পৃথিবী, আর পৃথিবীকে ঘিরে প্রায় দশ হাজার কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে চাদরের মতো বিস্তৃত বিস্তার করে বেষ্টন করে ঘিরে আছে তাকে বলছে পৃথিবীর বায়ুমণ্ডল। এবং আমরা জানি পৃথিবীর বায়ুমণ্ডলে অজস্র কঠিন কণা, বিভিন্ন গ্যাসীয় কণা, বিভিন্ন ধূলিকণা, বিভিন্ন জল জলকণা, এগুলো সব সমন্বয়ে পৃথিবীর বায়ুমণ্ডল গঠিত, যেগুলোকে আমরা একত্রে বায়ুমণ্ডলের উপাদান বলছি। ঠিক আছে, এই সমস্ত উপাদানগুলো নিয়ে বায়ুমণ্ডল গঠিত। এবার সূর্য থেকে যে আলোটা আসছে, আমি এখানে বিশেষ করে ভিজিবল লাইট বা দৃশ্যমান সেকশনের আলোটাকেই বলছি, যেটা বেগুনি থেকে লাল পর্যন্ত বেনি আসহ কলায় বিভক্ত। সেই আলোটা যখন পৃথিবীর মহা সূর্য থেকে মহাশূন্য পেরিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে এসে প্রবেশ করছে, তখন পৃথিবীর বায়ুমণ্ডলে আসা মাত্রই পৃথিবীর বায়ুমণ্ডলে আসা মাত্রই বিভিন্ন ধুলোকণা, জলের কণা, বিভিন্ন গ্যাসের কণা এদের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে এবং এদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে যে আলোটার তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম, অর্থাৎ বেগুনি, সেই আলোটা সবথেকে বেশি পরিমাণে ছিটকে যাচ্ছে। ঠিক আছে, যে এখানে আমি বলে দিয়েছি তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি সে সবথেকে কম ছিটকায়, লাল, আর যা যার তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম অর্থাৎ বেগুনি, সেই আলোটা কিন্তু সবথেকে বেশি বিচ্ছুরিত বা বিক্ষেপিত হয়। অর্থাৎ সেই আলোটা এইখানে বিভিন্ন কঠিন কণা, বিভিন্ন ধাতব কণার সাথে সংঘর্ষ লিপ্ত হয়ে বিভিন্ন আকাশে বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে। ঠিক আছে, এভাবে বিভিন্ন আকাশে বিভিন্ন সাইডে ছড়িয়ে যায়। এবার এই যে আকাশে এগুলোর সাথে ধাক্কা লেগে ছিটকে ছড়িয়ে গেল, অর্থাৎ এইখানে যে লোকটা দাঁড়িয়ে রইল সব থেকে বেশি পরিমাণে যে আলোটা ছিটকায় সেটা হচ্ছে বেগুনি, তারপর যে আলোটা ছিটকায় নীল, আকাশি, সবুজ, হলুদ, এবং সব থেকে কম যে আলোটা বিচ্ছুরিত হয় সে আলোটা হচ্ছে লাল। ঠিক আছে, তাহলে এইখানে যে লোকটা দাঁড়িয়ে আছে এইখানে যে লোকটা দাঁড়িয়ে আছে সেই লোকটা আকাশে ওপরের দিকে তাকিয়ে আকাশটাকে বেগুনি দেখতে পাওয়ার কথা, তার কারণ বেগুনি আলোটা সব থেকে বেশি ছিটকাচ্ছে। কিন্তু একটা জিনিস জেনে রাখতে হবে, মানুষের চোখ কিন্তু বেগুনি আলোর তুলনায় নীল আলো দেখতে বেশি সংবেদনশীল, অর্থাৎ মানুষের চোখে নীল আলোটা সবথেকে বেশি সংবেদনশীল। তাই এখান থেকে দাঁড়িয়ে এই লোকটা কিন্তু আকাশকে নীল দেখছে। সে যখন ওপরের দিকে তাকাচ্ছে তখন সে দেখছে পুরো আকাশটা যেন নীল হয়ে আছে। কিন্তু সে যদি যায় যে সে যদি গিয়ে দেখতে চায় যে দেখি তো এই নীল আলোটার উৎস কোথায় বা এই নীল আলোটার সৃষ্টি হচ্ছে কোথা থেকে, সে কিন্তু গিয়ে এই এই উৎসটা কিন্তু খুঁজে পাবে না। সে এই উৎসটা কিন্তু কোনোদিনই খুঁজে পাওয়া সম্ভব নয়, অর্থাৎ আকাশের ওই নীল জায়গাটাতে গিয়ে কিন্তু কোনোদিনই পৌঁছানো সম্ভব নয়, এই পুরো আকাশটাই নীল হয়ে আছে। ঠিক আছে, কেউ যদি বা রকেট নিয়ে যখন এইখান থেকে মহাশূন্যে বেরিয়ে যাওয়া যায়, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডল ক্রস করে যদি এই পৃথিবীর বায়ুমণ্ডল ক্রস করে যখন কেউ এখান থেকে চলে যেতে পারে, তখন কিন্তু সে আর আকাশের বর্ণ নীল দেখতে পাবে না, তখন আকাশের বর্ণ পুরোপুরি কালো হয়ে যাবে। অর্থাৎ বায়ুমণ্ডল ক্রস করে কেউ যখন বায়ুমণ্ডল থেকে বেরিয়ে মহাশূন্যে পাড়ি দেয়, অর্থাৎ রকেটে কেউ যদি চেপে থাকে, সে কিন্তু আর বায়ুমণ্ডলকে নীল দেখতে পারবে না, সে কিন্তু আকাশকে কালোই দেখবে। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।